গুড মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে গিয়ে শনিবার, এখন বাজছে ওই সকাল দশটা পনেরো কুড়ি মতন। আমি গিয়েছিলাম সকালবেলা একটুখানি বাজারে মাছ আনতে। তো ভাবলাম আজকে আর বাড়িতে ব্রেকফাস্ট বানিয়ে কাজ নেই, আজকে একদম দোকান থেকেই একটা কিছু একটা কিনে নিয়ে পরে যাব। তো এখানে সকাল দিকে কচুরি তো একদমই পাওয়া যায় না আমাদের ওখানকার মতন, ছোলে বাটোরে আর এই পরোটাটা পাওয়া যায়। এই পরোটাটা হচ্ছে এখানকার খুব ফেমাস, লোকজন সকাল দিকে ব্রেকফাস্ট হিসেবে খুব খায় দেখেছি। কিন্তু পরোটাটা ভীষণ হেভি, মানে ওই চোখের খিদের জন্য আমি দুটো নিয়ে এসেছিলাম। আর কিনে নিয়ে এসেছিলাম এই কর্ন চিপসটা, এটা নাকি এখানকার বিয়েবাড়িতেও খুব চলে। যাই হোক, আজকে আমি এনেছিলাম পাবদা মাছ। সেই মাছ কিনতে গিয়ে রীতিমতন একটা যুদ্ধ হয়ে গেছে। কিনতে গিয়ে না, মানে বাড়িতে আনার পর আসল যুদ্ধটা শুরু হয়েছে। কারণ আমি জানতামই না যে পাবদা মাছ কাটতে হয়, কেটে কাটতে বাছতে এই সমস্ত হয়। কারণ আমি যতবারই পাবদা মাছ খেয়েছি বাড়িতে, যখনই পাবদা মাছ হয় বাপি আসলে মানে কাটাকুটি করিয়েই নিয়ে আসতো। তো আজকে এখানে প্রচণ্ড গরম, তার উপরে মাকে ফোন করে কি করে কি করতে হয়, এই বলো ওই বলো সেই করে করে একটা রীতিমতন ছোট্ট যুদ্ধ করে আমি পাবদা মাছগুলো কেটে বেছে এখন সুন্দর করে মা বলেছে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে, নাহলে পাবদা মাছ খুব ফোটে। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করছি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, খুবই সহজ একটা রেসিপি। আর এটা আমি মায়ের শুনে শুনেই করছি। তো এখানে তেলে অল্প কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখান এটার মধ্যে সর্ষে পোস্ত বেটে ছেঁকে রাখা আছে, ঠিক আছে। তো এই পেস্টটা এখন এটার মধ্যে দিয়ে দেব। তারপর ওটার মধ্যে দিতে হবে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, তার সাথে তোমরা দেবে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস। তো তারপরে একটুখানি ফুটে এলে মাছগুলো দিয়ে দিলেই এখানে পাবদা মাছের সুন্দর একটা রেসিপি রেডি হয়ে যাবে, যেটা খেতে অসম্ভব ভালো হয়েছিল। আর রান্নাটা করার সময় এত ভালো একটা সেন্ট ছাড়ছিল, এই যে এখন তোমাদের সাথে দেখাচ্ছি, একটা বীভৎস ভালো গন্ধ আসছে জানো তো। মাছ কেটে বেছে সুন্দর করে রান্না করে তারপর আবার এত সুন্দর সেন্ট আসার পর আমার ফেসের এক্সপ্রেশনই আলাদা হয়ে গেছে। আমি ভীষণ খুশি হয়েছি যে আমি নিজেকে মাছ কেটে বেছে রান্না করতে পেরেছি। যাই হোক, আজ যেহেতু শনিবার, এখন বিকেলবেলা একটুখানি বেরোবো। এখানে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে, সিটি স্টাইল, আজকেই ওপেনিং। তো ভাবলাম যাই, এমনিতেও শনিবার একটুখানি বাইরে এদিক ওদিক ঘুরতেই যাই, তো ভাবলাম ওখানেই যাই, একটু দেখে আসি কালেকশন কীরকম কী আছে, আর তোমাদের সাথেও শেয়ার করব। তো এই যে দুজনেই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। চলো রাস্তায় গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে আজকে যা গরম পড়েছে তাতে করে এরকম একটা ঢিলে ঢালা টি শার্ট পরে রেডি হয়ে গেছি। আর রাস্তায় বেরোতে না বেরোতেই দেখছি দুর্গাপুজোর প্যান্ডেল এখানে স্টার্ট হয়ে গেছে। মানে একটা লম্বা ছুটিতে বাড়ি যাওয়ার দিন গোনা আমাদেরও শুরু হয়ে গেছে। যাই হোক, সেটার জন্য তো ভীষণ আনন্দ যে একটা লম্বা ছুটিতে বাড়ি যেতে পারবো। তারপর কিছুটা হেঁটেই সামনে থেকে অটো পেয়ে গেলাম। তো এখন অটো করে যাচ্ছি চৌপতি, ওখানে নেমে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সিটি স্টাইলটা হচ্ছে এই যে চৌপথির মারোয়ারি পট্টি, ঠিক তার অপোজিটে স্টাইল বাজারের একদমই পাশে সিটি স্টাইলটা ওপেন হয়েছে। আর রাস্তায় যেতে যেতে তো এই যে প্রত্যেকটা ল্যাম্প পোস্টে এরকমভাবে ব্যানার দেওয়া আছে, ওই যে দূর অব্দি দেখতে পাচ্ছি একদম সব সিটি স্টাইলের। আজকেই যেহেতু নতুন ওপেন হচ্ছে, দেখো বাইরেটা কি সুন্দর করে সাজিয়েছে। আর সামনে গিয়ে বুঝতে পারলাম যে রীতিমতন ওখানে একটা ছোটোখাটো মেলা বসেছে, মানে এত ভিড়, বীভৎস ভিড়। যাই হোক, চলো ভেতরে গিয়ে দেখা যাক কীরকম কী কালেকশন, আর তোমাদের সাথেও পারলে টুকটুক করে শেয়ার করব। চলো, তো ভাবলাম তোমাদের সাথে বেশ কিছু কালেকশন শেয়ার করব। বাপ রে বাপ, ভিড়টা একবার দেখো, এক ফোঁটা পা ফেলার জায়গা নেই। যাই হোক, বেশ কিছু কেনাকাটা করেছি। আর এই ক্লিপিংস যেটা দেখছো এটা হচ্ছে সানডে সকালের। আমি যেহেতু কাল পরোটা খেয়েছি, ও খুব একটা পরোটা খেতে ভালোবাসে না, তাই ওর জন্য আজকে আনা হয়েছে ছোলে বাটোরে। আর এখানে সানডে স্পেশাল মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে কালকে দু ব্যাগ কেনাকাটা করে এনেছি। মাটনটা ম্যারিনেশন হওয়ার ফাঁকে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কালকে কী কী কেনাকাটা করে এনেছি। সিটি স্টাইলে গেছিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে, কিন্তু আসার পথে আবার এই যে প্রাইম মার্টেও ঢুকেছিলাম, তো বেশ ওখান থেকেও বেশ কিছু কেনাকাটা করেছি, কিন্তু তখন আর ভিডিও ক্লিপিংস নেওয়া হয়নি। আর একটা খুব স্পেশাল জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে জামা কাপড়গুলো দেখিয়ে নিই। আবার প্রথমে শুভম এরকম একটা ব্ল্যাক কালারের ট্রাউজার কিনেছে। অ্যাকচুয়ালি আমরা এই কালারটা চাইছিলাম না, জানো তো, মানে একটু কী বলে ওটাকে, ক্রিম কালার, বেজ কালারের চাইছিলাম, কিন্তু কালকে ভিড় তো তোমরা দেখতেই পেলে, বাপ রে বাপ, বিশ্বাস করো এক ফোঁটা পা ফেলার জায়গা থাকে না। আর কালেকশন তো মানে কোনোটার কালার পছন্দ হচ্ছে তো সাইজ পছন্দ হচ্ছে না, মানে ওখানের যারা স্টাফ ছিল তারা জিনিসগুলোকে একসাথে করে গুছিয়েও রাখতে পারছে না, লোকজন দেখছে, নিচ্ছে, ফেলছে, যা ইচ্ছা তাই করছে। খুবই ভালো স্টাফ যিনি আমাদের একটু দেখাচ্ছিলেন জিনিসপত্র এই, তারপর উনি এই সাইজটা খুঁজে দেন যে ডেলি আমি না কোনো জামা প্যান্ট খুলছি না, জানো তো, খুললে আমি এই মুহূর্তে আর গোছ করতে পারবো না। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই, এই যে এরকমভাবে দেখালাম, এই যে এটা হচ্ছে ডেলি ওয়্যারের একটা কর্ড সেট নিয়েছি। এই যে এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে প্যান্টটা। এটা হচ্ছে ডেলি ওয়্যারের কর্ড সেট একটা। এটার গলাটা খুব সুন্দর। এই যে থেকে বেশি পছন্দ হয়েছে এই যে লেস দেওয়া ব্যাপারটা। এই যে প্যান্টেও সুন্দর লেস দেওয়া আছে, আর এই যে হাতেও, এটার হাতেও, তারপর এই নিচের দিকটাতেও এরকম সুন্দর লেস দেওয়া আছে। এটার কালারটাও আমার বেশ পছন্দ, তো এটা নিয়েছি। নিয়েছি এই যে এই টু পিসের সেটটা। আমার কাছে এরম কালারের কোনো টু পিস বা থ্রি পিস কিছুই ছিল না, তো ভাবলাম এই এটা নেওয়া যেতে পারে। এই যে এটার অল ওভার কাজ আছে। এই যে এটার সাথে প্যান্ট এরম এক কালারের। পরে আমি কালকে ট্রায়ালও করেছি রাত্রেবেলা, তো ছবিও তোলা আছে। এই কর্ড সেটটা পরেও কেমন লাগছে সেটা পাশে ছবি দিয়ে দিচ্ছি, আর এইটা পরেও কেমন লাগছে সেটাও তোমাদের পাশে ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। বাড়িতে পরার বাড়িতে পরার এই দুটো ট্রাউজার, দুটোর প্যাটার্নটা একই, চেক প্যাটার্নটা। এটা হচ্ছে যে পিঙ্ক আর হোয়াইটের ওপরে, আর এটা হচ্ছে ব্রাউন আর হোয়াইটের ওপরে। এই দুটো ট্রাউজার নিয়েছি বাড়িতে পরার। টপটা, এটার কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে এই হচ্ছে সুন্দর টপটা। এটা না মানে ফুল স্লিভ, কিন্তু তুমি এটাকে ওই ফোল্ড করে হাফ স্লিভও, হাফ স্লিভ বলছি, থ্রি কোয়ার্টার স্লিভ স্টাইল করেও পরতে পারো, আবার ফুল স্লিভ হিসেবেও পরতে পারো। এটার স্টাইলটাও ভীষণ সুন্দর, আর কালারটা সব থেকে বেশি পছন্দ আমার। এটা হচ্ছে বাড়িতে পরার ওই শর্ট নাইটিগুলো। ওই শর্ট নাইটিগুলো আমি বাড়িতে খুব পরি, আমার ভীষণ কমফোর্টেবল লাগে। তো এটা একটা নিয়েছি। এই যে এই জিন্সটা, এটা কার্গো স্টাইলের, হ্যাঁ। এই যে এই যে এই এই নিচের পকেটটা কিন্তু ফলস, এই ওপরের, ও সরি ওপরের পকেটটা ফলস, এই পকেটটা কাজের। তো এই কার্গো টাইপের জিন্সটা নিয়েছি। জিন্সটাও কালেকশানে নতুন অ্যাড হয়ে গেল। এরকম কালারের জিন্স আগে আমার ছিল না। তো এই ছিল টুকটাক শপিং। ও এবার তোমাদের মনে হতে পারে ও নিজের জন্য খালি ট্রাউজার কিনেছে। হ্যাঁ, ও এরকমই, মানে ধরো নিজের জন্য কিছু কিনতে বললেও কিছুতেই কিনে না। ধরো আমরা ভেবে গেলাম যে হ্যাঁ এই যে আজকে যাচ্ছি ওর জন্য কিছু একটা কেনাকাটা করবো, মানে ধরো বাড়ি পরার হোক বা যাওয়ার জন্য হোক, এই টাইপের কিছু ফর্মাল বা বাড়িতে পরার যে কোনো জিনিস কিনবো। ও যাবে, নিজের সেকশনে ঢুকবে, দু একটা জামা প্যান্ট এদিক ওদিক করবে, দিয়ে বলবে আমার এখানের কালেকশন একদম ভালো লাগছে না, সেকশনে যাই গিয়ে দেখি কী কী ভালো কালেকশন এসেছে, দিয়ে তোমার যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেবে। ও প্রত্যেকবার এটা করে। তাও আমি এবারে ওই সিটি স্টাইলে গিয়ে জোর করে ট্রাউজারটা কেনা করেছি, নাহলে আমি বলেছিলাম আমি কিচ্ছু নেবো না, তাই জন্য নিয়েছে। যাই হোক, তোমরা একটু কমেন্ট করে জানিও তো তোমাদের কাদের কাদের পুজোর বাজার তোমরা শুরু করেছো, আদৌ পুজোর বাজার কি তোমরা শুরু করেছো? তোমাদের কারোর তোমরা এখন থেকে পুজোর বাজার শুরু করেছো একটু কমেন্ট করে জানিও তো। তাহলে যেটা সব থেকে ভালো জিনিস কিনে এনেছি সেটা হচ্ছে এই যে গোপালের জন্য এই সুন্দর দোলনাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, এটা জানো তো আমি বেশ অনেক দিন ধরে দেখছিলাম, আমি ভাবছিলাম যে কেমন কি হবে না হবে, তো তারপর মোটামুটি বেশ কিছু জনের কাছে রিভিউ নেওয়ার পর সেদিন গিয়ে এটাও কিনে এনেছিলাম। অবশ্যই জানিও তোমরা কেমন লাগছে। তো চলো আজকের ভিডিওটা আর এর থেকে বেশি বড় করছি না। আশা করছি আজকের ভিডিওটাই তোমাদের কিছু ভালো লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।